চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে পুনরায় বেসরকারিভাবে চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছেন সৈয়দ নজরুল ইসলাম। তিনি কাপ্পিরিচ প্রতীক নিয়ে একশো ছেষট্টিটি ভোট কেন্দ্রে একাশি হাজার আটশো ত্রিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। সৈয়দ নজরুল ইসলাম সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান ও জেলা আওয়ামী লীগের সহসভাপতি। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী উপজেলা আওয়ামী লীগের সাবেক সদস্য ও সাবেক ভাইস চেয়ারম্যান মহসিন আলী মিয়া মোটরসাইকেলের প্রার্থী পেয়েছেন সাতষট্টি হাজার বিশ ভোট। মঙ্গলবার রাতে উপজেলা পরিষদ মিলনায়তনে ফলাফল ঘোষণা করেন সহকারী রিটার্নিং কর্মকর্তা উজ্জ্বল হোসেন। এদিন সকাল আটটায় ভোট গ্রহণ শুরু হয়ে বিকেল চারটায় তা শেষ হয়। এছাড়াও ভাইস চেয়ারম্যান পদে বাষট্টি হাজার ছয়শো পঁচিশ ভোট পেয়ে টিউবওয়েল প্রতীকের প্রার্থী রবিউল খান নয়ন নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী তালা প্রতীকের প্রার্থী শামীম রেজা পেয়েছেন চল্লিশ হাজার উনআশি ভোট। মহিলা ভাইস চেয়ারম্যান পদে আটান্ন হাজার পাঁচশো বিশ ভোট পেয়ে প্রজাপতি প্রতীকের প্রার্থী শিউলি বেগম নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ফুটবল প্রতীকের প্রার্থী নূরজাহান পেয়েছেন ছেচল্লিশ হাজার নিরানব্বই ভোট। শিবগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে চারজন, ভাইস চেয়ারম্যান পদে চারজন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে তিনজন সহ মোট এগারো জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এ উপজেলায় মোট ভোটার চার লাখ আটাত্তর হাজার সাতশো দুই জন।